Mithila, আজকে তুমি কি আনন্দ করছো?
হুম, হ্যাঁ
একটু পরে কাঁদবে না তো?
হ্যাঁ,
একটু পরে কাঁদবে না তো?
না,
তোমার ঠাকুমা তোমার কাকু বাড়ি চলে যাবে, তুমি কি করবে? তুমি কি থাকবে না যাবে?
যাব।
না, তোমাকে নিত না, আমি আর তোমার বাবু তাহলে থাকি, আর তুমি যাও।
তুমি তুমি দুজন আসবা,
আসবো, কোথায় আসবো?
বাড়িতে বাড়িতে আসবা।
এত সময় এখানে কিন্তু মিথিলা লড়াই করছে আর কাকুর সাথে, একটু পরে কান্না শুরু হয়ে যাবে, সব কিছু দেখতে পারবেন। মিথিলা প্রচুর প্রচুর আনন্দ করছে, এতদিন ওর কাকু আর ঠাকুরমা ছিল তা বাসায়, একটু পরেই কান্না শুরু হয়ে যাবে মিথিলার। ঠাকুরমা আর তার কাকুর পাশ ছাড়ছে না যে তাদের সাথে যাওয়ার জন্য, যে কোথায় যাচ্ছে, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে খোঁজ খবর নিচ্ছে যে কোথায় যাচ্ছে। আর এখানে ব্যাগ রেডি, সাড়ে দশটায় গাড়ি ছাড়বে, এখন সবাই ভাত খেয়ে নেবে, তারপরে বের হবে, তারপরে আবার ফিরে যাচ্ছি।
মিথিলা কি বলছো? এই কতদিন তো খুব আনন্দ করছো, হ্যাঁ?
বন্ধুরা, একটু পরে মারা বের হবে, সেজন্য এখানে ভাত রেডি করে নিয়েছি। আর আমরা একাদশী থাকবো বলে নিরামিষ খাবো মা আর আমি। আলু ভর্তা করছি, আর এখানে ডিম ঝোল করে দিয়েছি ওদের তিনজনের জন্য, আর মাছ ঝোল করে দিয়েছি, আর দুধও জাল দিয়েছি এখানে। আর সন্ধ্যাবেলায় সেমাই পিঠা তৈরি করে খেলাম, আর ওখানে ডাল আছে, দুপুরে দুপুরে রান্না করছিলাম সেটা। তাহলে খেয়ে নেই, তারপরে আবার ফিরে যাচ্ছি।
তোমার ব্যাগ কই? ওই ব্যাগ। হুম, এই না, তুমি পুরিয়া তোমার ব্যাগ করে এই টাকাতে খাবার খাতে আমি আবার আসবো, বুঝলে? তুমি জান মোটে আছি না জামা চাদর, আর তোমার সাথে কদিন কি বলিছি, তুমি মোটে কান্দো না। কুত্তুসা বলে কান্দে না, বলে কি আমি বলে না আমি খাবার নিয়ে যাওয়ার তোমার জন্য অনেক খাবার নিয়ে আসবানি, তার কান্দিনি কুদ্দুসা, কুদ্দুসা আর কান্দিনি। ও খাবার নিয়ে যাওয়ার ভুলেছে, আর আমি বলিস কি হ্যাঁ তোমার খাবার নিয়ে আসবানি। সেই জন্য বলে সকাল সকাল বাড়ি এলে বলতাম তো
যাবো।
ভূত আসবে না লোক এনতে গিলিপ পাতা ধরবেন।
তুমি বাইরে কি করবা?
বাড়ি দিয়ে না, আমি তো বাড়ি যাচ্ছি না। তোমার ঠাকুর হাঁটো।
যাই মা বাবা সব তুলে নেবো না। তুমি এখন বাসায় থাকো, তোমার মা একা একা কি মা থাক, হ্যাঁ থাকো।
তুমি থাকো না, না তুমি ভয় করো না, তোমার ভয় করে না।
তো টাকা দিবি না, দুশো টাকা দিছি না, তুমি খাবার খাবা, আমি তাহলে আবার আসবো। বাইরে তো ও নেবে না একটা, আমি এই দুটো নেবে না।
আপনি কি সিলেক্ট করতে পারবেন নাকি?
হ্যাঁ তো
না, এই ছাতক থেকে,
ও, তারপরে ডাইরেক্ট দিচ্ছেন না?
ছাতক থেকে ঢাকা যাবে, ঢাকার থেকে আবার
বাসে কয়টা?
মিথিলা তো সমস্যা লাগতেছে। মিথিলা চলো, তোমাকে তো নিয়ে যাবো আমি, আবার কাঁদছো কেন? এসো।
বাবার সঙ্গে আর আসবা?
দেবে নে, দেবে নে। না ওঠো, উপরে ওঠো, উপরে যাও যাও। টাটা দাও ঠাকুমার, টাটা দাও।